কেনাকাটায় স্বাচ্ছন্দ্য দিতে ও ব্যবসা পরিবর্তনের জন্য গ্রাহকদের জন্য গোলাপগঞ্জের এস টি ফ্যাশন এন্ড লেডিস কালেকশন নিয়ে এসেছে নির্ধারিত পোশাকে দশ ভাগ ছাড়ে কেনাকাটার সুযোগ। ভিন্ন ভিন্ন ডিজাইনের সব পোশাকে গ্রাহকদের জন্য থাকছে এই মূল্য ছাড়। এছাড়া থাকছে দুই হাজার টাকার পণ্য কিনলে লটারি কুপন। এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে আজই চলে আসুন। আরামদায়ক কাপড়ের তৈরি ক্যাজুয়াল কিংবা ফর্মাল পোশাক সহ নিত্যদিনের সব পোশাক থাকছে ডিসকাউন্টের এই তালিকায়। সব ধরনের পণ্যের উপর এই ছাড় চলবে। দোকানটির পরিচালক জোনেল আহমদ জানান, সময়ের সঙ্গে তাল মিলিয়ে ও আমার ব্যবসা পরিবর্তনের জন্য মূল্য ছাড়ের এই আয়োজনে S T fashion and ladies collection থাকছে three piece ethnic tops, exclusive party tops, tank tops, knit T shirt, leggings, denim kurti O palazzo for ladies and girls. পুরুষদের জন্য থাকছে casual shirt, denim chinos, polo T shirt, panjabi pyjama T shirt এবং ফর্মাল শার্ট প্যান্ট। মেয়ে শিশুদের জন্য থাকছে পার্টি ও normal frock, tops, girls set, romper. ছেলে শিশুদের জন্য থাকছে panjabi boys set, denim pant এবং টি শার্ট। সাশ্রয়ী দামের এসব ট্রেন্ডি ও নতুন পোশাক আপনার ফ্যাশনকে করবে আরও বর্ণিল। তাই দেরি না করে আজই চলে আসুন গোলাপগঞ্জের আল মারওয়া শপিং সেন্টারের বি তেরো নং দোকানে। প্রোপ্রাইটার মোহাম্মদ জোনেল আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ জানাই জিবি টেলিভিশনের সম্পাদক আমরা বড় ভাই বদরুল ভাইরে। আরও ধন্যবাদ জানাই জিবি টেলিভিশনের ভিউয়ার্স সকলরে। আসলে আজকে আমরা আমার ব্যবসা প্রতিষ্ঠানও আমার বদরুল ভাই আইসেন, আইয়া একটা লিফলেট দেখছেন, যেটা লিফলেটও পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দেখে তাইনও খুশি হয়েছেন। আসলে আমার ব্যবসা অনেক দিন থাকি আর অনেক ব্যবসাও আছে, তো গ্রাহকর সদস্য হলোর সুবিধার্থে আর ব্যবসায়ীটা আমার ব্যবসা পরিবর্তনের লক্ষ্যে আমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। আসলে আপনারা জানলে খুশি হইবা যে টি শার্টগুলা নিম্নে তিনশো টাকা লইয়া চার পাঁচশো টাকা বিক্রি করা হয়। ও টি শার্টগুলো আপনারা ইন একশো পঞ্চাশ টাকা পাইরা। এর বাদে ফুলাতা টি শার্ট যেগুলা চারশো পাঁচশো টাকাও বিক্রি করা হয়, এগুলো আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুইশো টাকা পাইরা। এর বাদে আপনার কলারওয়ালা টি শার্টগুলা পাঁচশো ছয়শো সাতশো টাকা টি শার্ট দুইশো পঞ্চাশ টাকা পাইরা। শার্ট বড় শার্ট আপনার তিনশো পঞ্চাশ টাকা পাইরা, ছোটো শার্ট দুইশো পঞ্চাশ টাকা পাইরা, বোর্ড শার্ট চারশো টাকা পাইরা।
আসলে আমরা বেশি গিয়া কাস্টমার প্রতারিত হয়ে যায়, যেমন পাঞ্জাবি গুলা পাঞ্জাবি গুলা কিনাত গিয়ালে দোকানদার হলে অনেক দরদাম করেন। এর বাদে পাঞ্জাবি প্রায় সময় গিফট দেওয়া লাগে নিজের আত্মীয় স্বজন সবরে, পাঞ্জাবি কেনা কাটাত গিয়া প্রতারিত হয়। ইনো আপনারা ডিসকাউন্টে পাইবা মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর সুন্দর পাঞ্জাবি, হাজার পনেরোশো নয়শো, নিম্নে নয়শো টাকা লইয়া হাজার পনেরোশো টাকার পাঞ্জাবি আপনারা এগুলা চারশো পঞ্চাশ টাকায় পাইবা। বিভিন্ন টপস পাইবা, টপস গুলা পাইবা আপনি চারশো পঞ্চাশ টাকায়। শাড়ি পাইবা, সুতি শাড়ি, বালা কাতান শাড়ি পাইবা চারশো পঞ্চাশ টাকা। আরো আপনি পাইবা খিমার বুরকা, পর্দার লাগি খুবই জিও, আমরা যেহেতু মুসলমান পর্দা করি, খিমার বুরকা গুলা খুবই দরকার। এগুলা কিনতে গেলে আপনার হাজার পনেরোশো টাকা লাগে। যে জায়গাতে আমার এটা অফারে আপনারা চারশো পঞ্চাশ টাকায় পাইলেবা। অ্যাড্রেসটা আমি কই, S T fashion and ladies collection, তেরো বি আলমারোয়া শপিং সেন্টার, গোলাপগঞ্জ, সিলেট। মোবাইল নম্বর হইল গিয়ে zero one seven one four four two nine three eight zero. আমি আপনারা কিছু টি শার্টের ছবি দেখাইব। আসলে এগুলা অনেক সুন্দর সুন্দর টি শার্ট, আপনারা দেখলে এগুলো আপনার খুব সুন্দর একটা টি শার্ট, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা পাইলিবা। একবারে ফ্রি সাইজ, বড় সাইজ, সব সাইজ আছে, এম এল এক্স এল। ওদের কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আপনার একশো পঞ্চাশ টাকা পাইবা। এগুলো অনেক কালার আছে, সুন্দর সুন্দর লিভাইস ব্র্যান্ডেবল টি শার্ট একশো পঞ্চাশ টাকায় পাইবা। ওদের থ্রি কোয়ার্টার টি শার্ট, এখন খুব ইয়াং ছেলেরার খুব চয়েস ফুল টি শার্ট, মাত্র একশো পঞ্চাশ টাকা। এর বাদে আপনারা দুইশো পঞ্চাশ টাকা পাইবা কলার আলা সুন্দর সুন্দর টি শার্ট গুলা আপনারা দেখাই। আপনারা আইলে দরদাম করা লাগতো না, রেট দেওয়া আছে গাত, কেউ আপনার কাছে বেশি রাখতো নাই। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পাইলিবা কলার আলা টি শার্ট গুলা। কলার আলা টি শার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, পকেট আলাও আছে। পকেট আলা একটা টি শার্ট কিনতে হইলে পাঁচ ছয়শো টাকার দরকার। ওদকা ক্যাজুয়াল টি শার্ট গুলা আছে, মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকায় পাইবা। এগুলা আছে দুইশো পঞ্চাশ টাকায় পাইবা। এর বাদে আপনার শার্ট আছে, অনেক সুন্দর সুন্দর শার্ট আছে। শার্ট গুলা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাইবা। অনেক সুন্দর সুন্দর শার্ট, আপনারা আইবা, গাত রেট দেওয়া আছে। এগুলো আপনার স্ল্যাব বাটন, খুব সুন্দর সুন্দর শার্ট। ওদেরকে ফুল শার্ট আছে, ডবল পকেট, সিঙ্গেল পকেট, সব জাত পাইবা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চেক আছে, এক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
সুন্দর সুন্দর শার্ট পাইবা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাঝে থেকে মাঝে থেকে সুন্দর সুন্দর পাঞ্জাবি পাইবা মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর পাঞ্জাবি পাইবা। পাঞ্জাবি গুলা খুব এক্সক্লুসিভ। ওই যে কাতান পাঞ্জাবি, পাটি পাঞ্জাবি, এগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা। আপনার অনলাইন মডেলের কাজ ভরা মাত্র চারশো পঞ্চাশ টাকা। অল ওভার প্রিন্ট মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুন্দর সুন্দর গর্জাস কাজ ভরা পাঞ্জাবিগুলো আছে, আপনি চারশো পঞ্চাশ টাকা পাইলেন। আপনি নিজের আত্মীয় স্বজন যারে দিবা সে খুশি হইব, চিপ রেটে দিতে পারবা। সিকোয়েন্স কাজ, সারাটা সুন্দর কাজ, চারশো পঞ্চাশ টাকা পাইলিরা। কাতান পাঞ্জাবিগুলো আছে, কাতান পাঞ্জাবি চারশো পঞ্চাশ টাকা পাইলিবা। আরো খুশির খবর হইল গিয়া পার্টি ড্রেস গুলা অনেক গর্জিয়াস পার্টি ড্রেস, যেটা দুই হাজার পঁচিশশো টাকা, কিন্তু আমরা রেট সীমিত রাখতে গিয়া চারশো পঞ্চাশ টাকা। এটার লগে আপনার দুপাট্টা, ওড়না আছে, পায়জামা আছে। আর কোটি সিস্টেম, খুব সুন্দর গর্জেস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কামিজ, সুতি কামিজ, উন্নত লোবার খাজ, পায়জামাত খাজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। উন্নত খাজ, পায়জামাত খাজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালার আছে, দেখিয়া সাইজ দেখিয়া নিতে পারবা। ওগুলা আছে জর্জেটের মাঝে। জর্জেট একটা ড্রেস কিনতে হইলে আপনার নিম্নে তো দুই হাজার টাকা বাজেট করা লাগে। সারাটা অল ওভার কাজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যেহেতু চারশো পঞ্চাশের টাকার ভিতরে সবকিছু রেট রাখতে হয়েছে, এর লাগি আপনার এগুলা রেট পাইরা আপনার খুব সুন্দর মৌসুমি আতা কাজ, আপনার ওড়না সারাটা ওড়না অল ওভার কাজ, পায়জামাও আছে, রেডি আনরেডি সবগুলো আছে। পার্টি ড্রেস আছে, টপস গুলো, পার্টি টপস আছে, যারা আসলে উন্না পায়জামা ছাড়া শুধু টপস, গ্রাউন্ড টপস কিন্তু এগুলো আছে। এটা আপনার হাজার পনেরোশো টাকা রেট, মাত্র চারশো পঞ্চাশ টাকা পাই। অনেক কালার আছে।
তাই দেরি না করে আজই চলে আসুন গোলাপগঞ্জের আল মারওয়া শপিং সেন্টারের বি তেরো নং দোকানে। প্রোপ্রাইটার মোহাম্মদ জোনেল আহমেদ।